গ্লোবাল ইসলামিক ইকোনমি রিপোর্ট 2016-17 অনুযায়ী ইসলামী অর্থনীতি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ক প্রথম, খ পঞ্চম, গ দশম, ঘ 15তম। আচ্ছা,
তারপর আল্লাহ ভরসা, ঘ 15তম।
ঘ 15তম।
ইনশাআল্লাহ,
লক করে দেব,
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক ঘ 15তম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিখ্যাত সিরাত লেখক সুলাইমান মানসুরপুরীর মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সংঘটিত যুদ্ধে কতজন মুসলিম ও কাফের নিহত হয়েছিল? ক 1342 জন, খ 1171 জন, গ 1009 জন, ঘ 849 জন। জি,
বলাটা কঠিন।
আল্লাহ সহজ করে দিলে খুবই সহজ ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আমরা দোয়া করতে থাকি আপনার জন্য, আর আপনি বলতে থাকুন কোনটি উত্তর হবে।
আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ। গ 1009 জন।
গ 1009 জন। লক করে দেয়া হোক গ 1009 জন। আপনি যে উত্তরটি দিয়েছেন গ 1009 জন, সুলাইমান মানসুরপুরীর মতে নিহত মুসলিম এবং কাফির, আপনার উত্তরটি সঠিক। উত্তর হবে খ 1171 জন। কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ। আপনি বারবার একটি কথাই বলেছেন, তাওয়াক্কালতু আলাল্লাহ। আমাদের জীবনের সর্বক্ষেত্রেই আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। এবং আমরা জানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সেই প্রমাণ তার জীবন দিয়ে আমাদেরকে দেখিয়েছেন যে আল্লাহর উপর কিভাবে ভরসা করতে হয়। প্রত্যেক নবী রসুলগণ দেখিয়েছেন আমরা আল্লাহর উপর ভরসা করি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বে আপনাদেরকে এবার আমি জ্যাকপট প্রশ্ন করছি, আর তা হলো অজুর ফরজ কয়টি? ক 3টি, খ 4টি, গ 5টি, ঘ 6টি।